আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি নিয়ে এসেছে আপনাদের মালেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, মালেক ভাইয়ের সাথে আমরা পাট নিয়ে আজকে কিছু আলোচনা করব, যে আলোচনার মধ্যে হয়তো গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, অর্থাৎ আপনাদের কিছু প্রশ্ন থাকে মনে, যে প্রশ্নের উত্তর হয়তো আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম মালেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মালেক ভাই, এই যে গতদিন, অর্থাৎ গতদিন আমি কিন্তু এই পাটের বাজার দর সম্পর্কে কোনো ভিডিও দেই নাই, কারণ দেখলাম যে ওই গতদিনে পাটের বাজার দরটা একটু বাড়ি খাইছে। এই বিষয়টা সম্পর্কে আপনি একটু আমার দর্শকদের জানাবেন যে আপনার দৃষ্টিকোণ থেকে কেন এই বাজারটা গতদিন বাড়ি খেলো, অর্থাৎ একটু কম মনে হচ্ছে,
বিষয়টা হচ্ছে কি, আপনার বাজারটা মনে করেন যে এক দেড় সপ্তাহের মধ্যে প্রায় দুই তিনশো টাকা বেড়ে গেছিল,
কোথাও কোথাও আবার তার থেকেও বেশি বেড়ে গেছিল।
তার থেকেও বেশি বেড়ে গেছিল। কিন্তু অনেকেই মেলে পাট দেয়, এক সপ্তাহ পর পর বিল হয়, বিল হয়। অনেক মেল মালিকরাও হিমশিমে পড়ে গেছিল। আবার দিচ্ছে দিতে দিতে কিনতে কিন্তু বাজার বেড়ে গেল। এই জন্য মনে করেন যে বিলও অনেকের আটকে রয়েছে, কেউ কেনাকাটা চুপচাপ, পরিবেশ বুঝতেছে যে আসলে কি দাঁড়াবে বাজারটা। এই জন্য বাজারটা মনে করেন থমসে গেছে, হয়তো কোথাও জায়গায় আবার একশো টাকা কমেও গেছে এই জন্যে। কিন্তু ব্যবসা করলে আপনার হচ্ছে একটা লেভেলে দাঁড়াতে হবে, তো না দাঁড়ালে আবার উঠা লাগবে, কিন্তু প্রতিদিনই বাড়বে, সেটা ব্যবসা কেমন ব্যবসা যেন হয়ে যায়।
মানে বাজারটা স্থিতিশীল হওয়া লাগবে, স্থিতিশীল না থাকলে।
স্থিতিশীল হওয়া লাগবে। তবে স্থিতিশীল হওয়ার দিকেই মনে হচ্ছে যাচ্ছে, আমার একটা ধারণা যে বাড়লে আবার হয়তো দেরিতে বাড়বে, কিন্তু আপাতত মানে একটা স্থিতি হয়ে দাঁড়াচ্ছে। তারপরে মনে করেন যে বর্তমান নতুন সরকার গঠন হলো, নতুন মন্ত্রীরা নতুন নতুন আসলো, তারা কোন পরিবেশ কোন পরিস্থিতি আসবে বিভিন্ন দিক দিকেশনা আছে। এই জন্য ব্যবসা আপনার বাড়াটা বাড়তেই ছিল, কিন্তু এখন যে একবারে যে আবার মানে মার মারতে কমবে তা না, কিন্তু বাজারটা অতিরিক্ত মানে দুয়ারে বাড়তেছিল, এটাই হচ্ছে বড় ই হয়েছিল প্রবলেম। এজন্য অনেকেই বিল দিয়ে আটকে রয়েছে, কেনেছে মেল মালিকরাও বিল দিবি কত টাকা, যেভাবে বাড়ি বাইরে গেছে। আপনি মনে করেন যে আমাদের এর আগে একটা ভিডিও বলছেন আমাদের শরৎগঞ্জ বাজারে চাটমোহর উপজেলায়, ওখানে আপনার প্রায় বত্রিশ থেকে তেত্রিশশো বাজার চলে গেছিল, যা অকল্পিত ভাবে যে পাট ছিল আপনার উনত্রিশ তিন হাজার টাকা করে চলতে চলতে তিনশো টাকা বেরিয়ে গেল। তো এইভাবে বিভিন্ন জায়গায় এরকম প্রভাব পড়ে গেছিল। সেজন্যই মনে করেন যে হঠাৎ করে বাজারটা দাঁড়া গেছে, কোথাও একশো মানে বিলের টাকার অভাবে এক একশো টাকা কমেও গেছে।
প্রিয় দর্শক, মালেক ভাই যেটা বলছেন যে, এবং আপনারাও বাজার দর বা বাজার দর সম্পর্কে যে তথ্যটি সংগ্রহ করছেন my first kobutor blog চ্যানেলের পক্ষ থেকে, সেখানে আপনারা দেখেছেন যে প্রত্যেক দিনই কিছু না কিছু বাজার বৃদ্ধি পাচ্ছিল এবং বৃদ্ধি পেতে পেতে এই বৃদ্ধির পরিমাণ এত বেশি হয়েছিল যে প্রতি মনে দুইশো, তিনশো, এমনকি পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। এবং যার কারণে হঠাৎ করে এই মাঠ পর্যায়ে অর্থাৎ গ্রামগঞ্জের যে হাট বাজার আছে, স্টক ব্যবসায়ী, পাটের মোকাম, এইসব জায়গায় কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছিল। এদিকে আন্তর্জাতিক বাজারে কিন্তু সুতার দাম বা পাটজাত পণ্যের দাম সেই হারে বৃদ্ধি পাচ্ছিল না, যার কারণে মালেক ভাই যেটা বলছেন যে মিল মালিকরা বা মিল কর্তৃপক্ষ এই হঠাৎ করে বেড়ে যাওয়া দামে যখন পাট ক্রয় করবেন তখন সেই পাট দিয়ে যে পণ্য তৈরি করবেন, হাট বাজারগুলোর সাথে সাথে যদি আন্তর্জাতিক বাজারের দাম না বাড়ে তাহলে বেশি দামে পাট নিয়ে ওরা কিন্তু সেই পাটে পণ্য তৈরি করলে লসের সম্মুখীন হবেন। এই লসের হাত থেকে বাঁচার জন্য মিল কর্তৃপক্ষ হাট বাজারগুলোতে যে রেটে পাটের দাম বাড়ছিল সেই অনুসারে কিন্তু মিল রেট দেয়নি। প্রিয় দর্শক, অনেকে মিল রেট সম্পর্কে প্রশ্ন করে থাকেন, আসলে সেটা সম্পর্কে ভিডিওতে না বলাটাই ভালো। তো এখানে যেটা বিষয়টা লক্ষ্য করি আমরা, তারা যখন দেখছে যে অতিরিক্ত দাম বৃদ্ধি পাচ্ছে এবং আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পাচ্ছে না, তখন সেই পাটগুলোর দাম যেহেতু রেট তারা বাড়ায়নি এবং তাদের কাছে যারা পাট দিত তারা যেহেতু ভালো রেট পাচ্ছে না, যার কারণেই কিন্তু তারা আবার কম দামে পাট ক্রয় করা শুরু করে। ফলে গতদিন আমরা তার একটা ফলাফল দেখলাম যে সব জায়গাতেই পাটের বাজার দর কিন্তু কিছুটা হলেও কমছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন এবং জেনে বুঝে আপনার ব্যবসাটা সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।